আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে, এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে 15 বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয়, ক্ষমতার বাইরে বিরোধী দলের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, রাজনৈতিক দলের নেত্রী হিসেবে, রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু, সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি। কয়েকটা উদাহরণ দিই, যেমন ধরুন এরশাদ জামানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো, প্রায় 18 জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে। তো তিনি সাহস হারাননি, সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল প্রয়োজনে। তো কাজেই তার এই যে সাহস এবং কৌশল, এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন, তাহলে ওই যে 18 জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা, তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে। This is Sheikh Hasina. Second হলো 21শে আগস্টের গ্রেনেড হামলা, যারা দেখেছেন ওটা বিভৎস, ভীষণ রকম বিভৎস, নির্মম এবং নিষ্ঠুর। এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিসম্পাতের যোগ্য। দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য। তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না। আমরা জানি না কারা করেছে এই কর্মটি, কিন্তু এটা খুবই নিষ্ঠুর, খুবই নির্মম। এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী, আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল। যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত, তিনি বিএনপিকে বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন, আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য, তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পড়বে রীতিমতো। এখন এই যে 21শে আগস্টের যে গ্রেনেড হামলা, তারপরে ওনার যে আহাজারি, ওনার যে চিৎকার, ওনার চোখের যে আকুতি, ওনার কান্না, ওনার ক্রোধ, একটু ভালো করে দেখেন তো, পৃথিবীর সবার মতামত নেন, সমস্ত মনোবিজ্ঞানীদের দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি। তো সেই অবস্থাতে তিনি সাহস হারা হননি। 1/11-এর সময় আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে তৎকালীন যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী বেগম জিয়া চলে যাবেন। বেগম জিয়া চলে যাবেন। তারেক রহমান সাহেবকে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বেগম জিয়া নীতিগতভাবে রাজি হয়েছেন এবং তিনি ব্যাগ ট্যাগ গুছিয়ে বসে আছেন, রেডি হয়ে আছেন। তো এই যে রেডি হয়ে আছেন, এই সময়টিতে মেজর আক্তার, এই যে বিখ্যাত মেজর আক্তার এমপি, তিনি সেখানে ঢুকলেন এবং বেগম জিয়াকে সেখান থেকে নেওয়ার জন্য তৎকালীন ডিজিএফআই ব্রিগেডিয়ার বাড়ি, সেখানে তিনি বসেছিলেন। তো বেগম জিয়া যাবেন, ঠিক এই সময়টাতে তার বাসায় ঢুকে মেজর আক্তার বললেন, ম্যাডাম আপনি একই কাজ করছেন, আপনি যদি এখন যান বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে। এবং উনি দেখেন যে স্টাইলে কথা বলেন, সারা জীবনের জন্য বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং এই যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে তারা লাভবান হবে। দ্বিতীয়ত, শেখ হাসিনা যদি বাংলাদেশে এসে যায় তাহলে টোটাল শেখ হাসিনার মানে এখন বাংলাদেশে আছে, আপনি চলে যান, সে যদি না যায় তাহলে পুরো রাজনীতিটা আওয়ামী লীগের থেকে যাবে, আপনি কি করবেন তখন? তো বেগম জিয়া প্রাজ্ঞ, তিনি বুঝলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন না। এবং এই কথা স্বয়ং ব্রিগেডিয়ার বাড়ি আপনার তিনি সাক্ষাৎকারে বলেছেন, টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন। তো এখন বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন, তাকে মানে বেগম জিয়াকে পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। এই জন্য কি করা হলো, সমস্ত এয়ারলাইন্সের টিকিট তার কাটা ছিল, তিনি সেই টিকিটগুলোকে এই সরকার বলল যে এয়ারলাইন্সগুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না। ফলে তিনি হিথ্রো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে, মঈনুদ্দিন ফখরুদ্দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন। এটা হলো শেখ হাসিনার সাহস। তারপর শেখ হাসিনা যেদিন গ্রেফতার হয়েছিলেন, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমি জানি, ওই 1/11-এর সময় দুই নেত্রীকে গ্রেফতার করা হলো। খালেদা জিয়ার বাসায়, বেগম খালেদা জিয়ার বাসায় কি হয়েছে আমি বলতে পারবো না, বাট শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি। ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন, হাতে গোনা দুই একজন ছিলেন। তিনি অভিমান করে ক্ষোভ করে বললেন যে তোমরা থেকে লাভটা কি, তোমরাও চলে যাও, এবং তারাও অনেকে চলে গেল।
কিন্তু উনি স্থিরভাবে বসেছিলেন এবং সেখান থেকে তাকে যে অপমান করে, যে কষ্ট দিয়ে সেই ঢাকা কোর্টে উঠানো হয়েছিল টানা হেঁচড়া করে, এ দৃশ্য আমরা এখনো দেখি। কিন্তু তিনি কোনো অবস্থাতে সাহস হারা হননি। তো সেই রমণী এখন যেখানে আছেন, 1/11-এর সময় যেখানে ছিলেন তার চেয়ে 100 গুণ বেটার অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায়, with full support of India. এবং 1971 সনে India যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে, তার চেয়ে 100 গুণ ভালো প্রেক্ষাপটে এখন India আছে। আর ইন্দিরা গান্ধী 1971 সনে যে অবস্থা ছিল তার চেয়ে 100 গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে। আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল বঙ্গবন্ধু তো জেলখানাতে, তার সাথে 1 কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে, দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা। তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান, টুস করে ঢুকে পড়তে চান, এটা কথার কথা নয়, এটি হতে পারে। এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায়। টিল টুডে, টিল now, আজকের দিনে বাস্তবতা হলো অনেক রক্ত দিয়েছি, অনেক রক্ত ঝরিয়েছি এই আওয়ামী লীগকে বিদায় করার জন্য। এখন কতটা বিপদে পড়লে অনেকটা এখন সেই আওয়ামী লীগকে যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখি, আওয়ামী লীগের আগমন ধ্বনিতে যদি জয় বাংলা বলতে হয়, তাদের জন্য যদি ফুলের পাপড়ি বিছাতে হয়, তাহলে নিজের চামড়া দিয়ে জুতো বানিয়ে নিজে পরিধান করে পাহাড়ে উঠতে যে কষ্ট হয় একটা মানুষের, তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট অনেক মানুষের হবে।